Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় সরকারি খনিজ দপ্তরে বিপুল পরিমাণে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন মাধ্যমিক পাস করে থাকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে field attendant, maintenance assistants, electronics technician, HEM mechanic, HEM operator, MCO GR 3, QCA GR 3 ইত্যাদি পদে। মোট শূন্য পদের সংখ্যা 995টি। স্যালারি কী দেওয়া হবে? পদ অনুযায়ী দেওয়া হবে, এনএমডিসি সেই পরিকাঠামো অনুযায়ী। এক্ষেত্রে ন্যূনতম 18,100 টাকা থেকে 35,040 টাকা পর্যন্ত। প্রয়োজনীয় যোগ্যতা কী লাগছে? শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস এবং আইটিআই যোগ্যতা চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। এর পাশাপাশি উচ্চ মাধ্যমিক, 3 বছরের ডিপ্লোমা কোর্স কিংবা সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রাপ্ত চাকরি প্রার্থীদের একাধিক পদে আবেদনের সুযোগ রয়েছে। আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীদের অবশ্যই বিজ্ঞপ্তিটি দেখে নিতে বলা হচ্ছে। ডিসক্রিপশন বক্সে সে লিঙ্ক থাকবে। বয়সীমা 14/6/2025 তারিখ অনুযায়ী 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে বয়স হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। নিয়োগ করা হবে দুটি পদ্ধতিতে। প্রথম ধাপে একটি কম্পিউটার বেস লিখিত পরীক্ষা হবে। এরপর পরীক্ষা উত্তীর্ণ হলে ট্রেড পরীক্ষা দিয়ে সরাসরি কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার সুযোগ পাবেন চাকরি প্রার্থীরা। যদিও ফিল্ড অ্যাটেন্ডেন্ট পদের জন্য ওএমআর বেসড লিখিত পরীক্ষা এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা দিতে হবে ইচ্ছুক প্রার্থীদের। আবেদন করতে হবে এনএমডিসির উল্লেখিত পদগুলিতে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। www.nmdc.co.in official ওয়েবসাইটে কেরিয়ার অপশানে গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। সমস্ত প্রয়োজনীয় নথিপত্র আপলোড করতে হবে 14ই জুন 2025 তারিখের মধ্যে, অর্থাৎ আবেদনের শেষ তারিখ 14ই জুন 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।